যে দ্বীনের উপরে চলার জন্য, ইসলামের উপরে চলার জন্য, শরীয়তের উপরে আমল করার জন্য দুটি তরিকা বা পদ্ধতি আছে। প্রথম তরিকাটি হলো Quran Hadis উসুলের ভিত্তিতে নিজে বুঝে ইজতিহাদ এবং ইস্তেমবাতের মাধ্যমে আমল করা। এর জন্য যথেষ্ট এলেম দরকার। আমরা জানি অনেক শারায়েত আছে এবং এই পর্যায়ে যারা জানেন, বুঝেন, পারেন তাদেরকে আমরা বলি মুজতাহিদ। আর এই পর্যায়ে এলেম যাদের নেই তারা কি করবেন? যারা জানেন তাদের অনুসরণ করবেন, ওনাদেরকে আমরা বলি মুকাল্লিদ। এই কর্মটির নাম হলো Taqleed, মানে অনুসরণ করা। আমি বলতে চাই যে যারা নিজেরা আজকাল নিজেদেরকে Ahle Hadis দাবি করছেন তাদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি কি মুজতাহিদ, মানে আপনি কি Quran Hadis নিজে বুঝে আমল করতে পারেন? ওনারা বলেন যে না, আমরা মুজতাহিদ না। তো যদি দ্বিতীয় প্রশ্ন করি যে আপনি কি তাহলে যারা বুঝে এমন কাউকে অনুসরণ করেন? বলে না। তাহলে কি অনুসরণ করেন? বলে Hadis শরীফ অনুসরণ করি। তো Hadis শরীফ অনুসরণ করতে হলে তো নিজে বুঝতে হবে। তো আমি বলি যে এখন পদ্ধতি হলো তিনটা। সহি পদ্ধতি দুটি ছিল, নিজে বুঝে আমল করা অথবা যিনি বুঝেন তাকে দেখে অনুসরণ করা। এর বাইরে নতুন একটি পদ্ধতি এখন বের হয়েছে, এটি আরেকটি Mazhab। এই Mazhab কি? যে তিনি নিজেও বুঝবেন না, যিনি বুঝেন তাকেও মানবেন না। এই মাযহাবের নাম হলো নাফসে আম্মারা Mazhab। এই মাযহাবের নাম কি? আপনারা সকলে একটু আমার সাথে বলেন, কি নাম এই মাযহাবের? এই সম্পর্কে Quran এ কারিমে আল্লাহ পাক কিন্তু বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তারা কিসের অনুসরণ করে? হাওয়া, খায়েশাতে নফসের অনুসরণ করে। Mazhab মানার প্রথম কথা এবং শেষ কথা, আমি যখন মাযহাবের উপরে ক্লাস নেই, এটি চার ঘন্টার দীর্ঘ আলোচনা, অনেকে বলে যে দলিল, আমি বলি যে আমি কেন Mazhab মানি এই কথাটা আগে মুখস্থ করতে হবে। এই একটি বাক্য মুখস্থ করলে আপনি খুব পেরেশান হওয়া লাগবে না। আমি Mazhab মানি কারণ আমি মুজতাহিদ নই। সন উনিশশো একানব্বই, স্থান জামেয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা, সেখানে ওস্তাদ প্রফেসর ডক্টর আয়েজ, ওনার খাস হুজরাতে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে হযরত আপনি কোন মাযহাবের ইত্তেবা করেন? তিনি আমাকে পাল্টা প্রশ্ন করলেন, তুমি কোন Mazhab মানো?
আমি বললাম আমি Hanafi মাযহাবের ইত্তেবা করি। আপনারা যারা আমরা Hadis পড়েছি জানি যে কেরাত আলাল মুহাদ্দিস, যে মুহাদ্দিস বা উস্তাদের কাছে যদি পাঠ করে শোনানো হয়, তিনি যদি রদ না করেন তো হাদ্দাসানা বলা সহি হয়, মানে উনি আমাকে বলেছেন, মানে এই কথা স্বীকৃতি উনি দিয়েছেন। তো ওইটাই তো আমার উদ্দেশ্য ছিল। আমি বললাম আমি Hanafi মাযহাবে ইত্তেবা করি। তিনি বললেন কেন, লিমা? আমি বললাম Quran Hadis থেকে মাসালা ইস্তেমবাত করতে পারি না, ইজতিহাদ করতে পারি না, এই জন্য আমি Hanafi মাযহাবের ইত্তেবা করি। তিনি আর কোনো উত্তর দিলেন না। সেদিন থেকে আজকে পর্যন্ত আমার একটাই কথা, Mazhab মানার প্রথম কথা এবং শেষ কথা হলো আমি মুজতাহিদ নই। এই শব্দটি, এই বাক্যটি আমার সাথে একটু মনে মনে বলেন, আমি Mazhab মানি কারণ আমি মুজতাহিদ নই, আমি Mazhab মানি কারণ আমি মুজতাহিদ নই। এখন যদি বলে যে কিতাব, বলে কিতাব তো আমার হুজুরে জানে, এই জন্য তো আমি হুজুরকে মানি। আমি কিতাব জানলে তো আমি নিজেই মুজতাহিদের মাকামে চলে যেতাম। আমরা জানি যিনি মাসালা জানেন তাকে বলা হয় আলেম, যিনি দলিল জানেন তাকে বলা হয় মুহাক্কিক, যিনি দলিলের সবব জানেন তাকে বলা হয় মুদাক্কিক, আর যারা উসুল তৈরি করেন তারা হলেন মুজতাহিদ। তো আমরা কোন পর্যায়ে আছি? সুতরাং আমরা যেহেতু অত বেশি এলেমের অধিকারী নই, সুতরাং আমার চেয়ে যিনি বেশি ভালো জানেন তাকে আমি অনুসরণ করব। এটাই হল Mazhab এবং Taqleed এর প্রথম কথা এবং শেষ কথা। মজা।